নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখব। সেটি হচ্ছে বহু প্রতীক্ষিত, মানে বহু প্রতীক্ষিত বললে কম বলা হবে, বহুকাল থেকেই মানুষ চাইছিলেন যে এই রেজাল্টটা কবে বের হবে। সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস 2022-এর যে পরীক্ষা, ইতিমধ্যে এটি কিন্তু প্রকাশিত হয়েছে। পিএসসির ওয়েবসাইটে এ সংক্রান্ত নোটিফিকেশন কিন্তু বেরিয়ে গিয়েছে। তো এখানে আমি সংক্ষেপে একটু জানিয়ে দিচ্ছি যে WBCS Main 2022-এর যে রেজাল্ট, এর অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল 2/2022। টোটাল 519 জন ক্যান্ডিডেট, 519 ক্যান্ডিডেট কিন্তু পার্সোনালিটি টেস্টে ডাক পেয়েছেন WBCS group এতে। সবচেয়ে ঐতিহাসিক ব্যাপার হলো শূন্যপদ বলে দেওয়া হয়েছে, যা কিন্তু আগে কখনো পিএসসির ইতিহাসে কখনো কিন্তু WBCS পরীক্ষার ইতিহাসে কিন্তু এই জিনিস কখনো হয়নি। পরে জানা যেত, ক্যান্ডিডেট যদি বেশি ডাকতো বোঝা যেত যে ভ্যাকেন্সি হয়তো বেশি রয়েছে। আমরা জানি যে প্রায় 10 গুণ বা 5 গুণ শূন্যপদ অনুযায়ী ডাকা হয়, কিন্তু কখনোই শূন্যপদ আগে ঘোষণা করে দেওয়া হয়নি, যেটা কিন্তু এবার হয়েছে। তবে হয়তো অনেকে আশাহত হয়েছেন, কাট অফ কিন্তু অত্যধিক হাই হয়েছে এবং এতটা কাট অফ হয়তো অনেকে এক্সপেক্ট করেননি। ভ্যাকেন্সি হয়তো আরও কিছু বাড়লে কাট অফ নিশ্চয়ই কমতো। তো কাট অফটি যেটা আছে আমি একটু জানিয়ে দিচ্ছি। General, OBC A, OBC B কিন্তু একই কাট অফ হয়েছে, অর্থাৎ OBC A, OBC B, other backward class বা অন্যান্য অনগ্রসর শ্রেণীর সঙ্গে জেনারেলদের কিন্তু কোনো ফারাকই হয়নি, একই কাট অফ হয়েছে 885.25, 885। তপশিলি জাতিদের কাট অফ হয়েছে এসসি 815.25 এবং তপশিলি উপজাতিদের যথারীতি অনেকটা কম হয়েছে 751.75, আর ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের তো আরও কম হয়েছে। অর্থাৎ জেনারেলদের কাট অফ হয়েছে জেনারেল OBC A এবং OBC B 885.25, 815.25 হয়েছে তপশিলি জাতিদের এবং তপশিলি উপজাতি ক্যাটাগরিভুক্ত যারা রয়েছেন তাদের হয়েছে 751.75। তো এবার যেটি গুরুত্বপূর্ণ অত্যন্ত, শূন্যপদ জানিয়ে দেওয়া হয়েছে। তো শূন্যপদের ব্রেকআপ অফ ভ্যাকেন্সি যেটা আছে সেটা একটু আমি আপনাদের জানিয়ে দিচ্ছি।
আনরিজার্ভ শূন্যপদ রয়েছে 84টি। WBCS group এতে আনরিজার্ভ 84টি শূন্যপদ রয়েছে, ওবিসি এ রয়েছে 13টি শূন্যপদ, ওবিসি বি রয়েছে 10টি শূন্যপদ, তপশিলি জাতির জন্য 33টি শূন্যপদ রয়েছে, তপশিলি উপজাতিদের জন্য 8টি শূন্যপদ রয়েছে এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের সেখানে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। তো ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের জন্য টোটাল 5টা শূন্যপদ রয়েছে। তো টোটাল 153টা শূন্যপদ রয়েছে, টোটাল শূন্যপদ 153 গ্রুপ এতে। তো আশা করা যায় অন্তত এক্সিকিউটিভের জন্যে যেটি সবার লক্ষ্য থাকে, তো সেখানে নিশ্চয়ই অন্তত 50-60টি ভ্যাকেন্সি নিশ্চয়ই সেখানে থাকবে বলে আশা করা যায়। সেটা বলে দেওয়া হয়নি যে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস বা West Bengal Food and Supply Service বা এসিটিও বা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ সার্ভিস, এগুলো কিন্তু বলে দেওয়া হয়নি। কিন্তু ব্রেকআপ অফ ভ্যাকেন্সি যা দেওয়া হয়েছে সেটাও কিন্তু পিএসসির ইতিহাসে কখনো হয়নি। এবার একটু গ্রুপ বি এর কথায় আসি। গ্রুপ বিতে যারা আশা করেছিলেন ডিএসপি হওয়ার স্বপ্ন নিয়ে, তাদেরও হয়তো অনেকটা আশাহত হয়েছেন, কেন অনেকটাই হাই কাট অফ হয়েছে। WBCS main exam group B 2022 total vacancy রয়েছে মাত্র 8টি, টোটাল ভ্যাকেন্সি মাত্র 8টি। এখানেও ব্রেকআপ অফ ভ্যাকেন্সি পুরো বলে দেওয়া আছে। আনরিজার্ভ 5টি, ওবিসি এর জন্য কোনো শূন্যপদ নেই, ওবিসি বি একটি, তপশিলি উপজাতি একটি এবং তপশিলি জাতীয় একটি। টোটাল 8 জন ভ্যাকেন্সির এগেনস্টে 25 জন ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে। শূন্যপদ আছে 8টি, 25 জন ক্যান্ডিডেট কিন্তু কল পেয়েছেন। খুবই প্যাথেটিক ব্যাপার যে কাট অফও অনেকটাই হাই হয়েছে। যারা ডিএসপি হওয়ার স্বপ্ন দেখতেন তারা অবশ্যই হতাশ হবেন যা রেজাল্ট হয়েছে। যাই হোক, কাট অফ হয়েছে কত একটু দেখে নিই। আনরিজার্ভ এবং ওবিসি বি 1003, 1003 হয়েছে কাট অফ। আনরিজার্ভ এবং ওবিসি বি 1003 কাট অফ হয়েছে। অন্যদিকে ওবিসি এর তো কোনো শূন্যপদ নেই, সুতরাং কাট অফের প্রশ্নই নেই। তপশিলি জাতি 957.25 এবং তপশিলি উপজাতি 864.5, 864.5। বুঝতেই পারছেন যে দশমিক দিয়ে রয়েছে এরকম যে লড়াইটা কোন জায়গায় গেছে, যেটা WBCS এর ক্ষেত্রে বলুন বা বির ক্ষেত্রে, উভয়ই কিন্তু দেখা গেছে যে পয়েন্ট দিয়ে কিন্তু কাট অফ এসছে। তার মানে বুঝে নিতে হবে যে লড়াইটা কিন্তু কোন জায়গায় রয়েছে। তো হাই কাট অফও হয়েছে এবং ইন্টারভিউ পার্সোনালিটি টেস্টের জন্য বলেও দেওয়া হয়েছে যে পরে জানিয়ে দেওয়া হবে। এই মুহূর্তে আপনারা যে গ্রুপ বি আমি সংক্ষেপে কিছুটা দিয়ে দিয়েছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গ্রুপ বিতে কারা কল পেয়েছেন। গ্রুপ এতেও আপনারা আগে দেখলেন যে অল্প কয়েকজনের আমি দিয়ে দিয়েছি। তো যাই হোক, যারা পেয়েছেন তাদের প্রত্যেককে শুভকামনা রইল।